হ্যাঁ জীবনকার মনে করেন জুতে ভালো মতন একজন মানুষ পাই ভিডিওতে সামনে আইসি অভাবের কারণে আইসি যে আমার পাশে থাকবো সুখ দুঃখ বুঝবো আমি তার সুখ দুঃখ বুঝবো জুতে না বুঝে না লে তো আর বিয়ে সাদি হবে না খালি বিয়ে কই বিয়ের কথা তো বলাই যায় মুখ দা কয়জনে করে স্বামী ছাড়া তাও তিন বছর মারা স্বামী মারাই গেছে স্বামী ও মারাই মনে করেন তিন বছরের মধ্যে স্বামী থুইয়া ফালাই থুইয়া চলে গেছে আর একটা যে বিয়ে শাদী করছে হ্যাঁ আমার একটা ছেলে আছে এখন আমি ভারসাবাড়ির কাজ করি ভাইয়া ঠিক মতন কাজ কাম হয় না চলে না দিন একশো হয় কোনোদিন দেড়শো হয় ছেলেটা ছোট

না ভাইয়া সারাদিন কাম করে সন্ধ্যার সময় বাড়ি আইলে খুশি